পুরীর জগন্নাথ মন্দির হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। পূর্ব ভারতের পূর্ব উপকূলে উড়িষ্যা রাজ্যে অবস্থিত এই মন্দিরটি। আসুন সবাই, আজ আপনাদের জানাতে চলেছি এই মন্দিরে অনেক অজানা তথ্য, যা হয়তো আপনি আগে শোনেননি।
তো বন্ধুরা, চলে এসেছি পুরীর মন্দিরের সামনে, জগন্নাথ মন্দিরের সামনে, যার জন্য সবাই পুরীতে আসে। তো যাই, জগন্নাথ বাবার দর্শন করে আসি। জয় জগন্নাথ।
মন্দিরটি পূর্ব গঙ্গা রাজবংশের তৃতীয় ত্রিকলিঙ্গ রাজা অনন্ত বর্মন চোদাগঙ্গা বারো শতকে নির্মাণ করেছিলেন, যা তার বংশধর নরসিংহদেব দ্বিতীয়ের কেন্দুপাটনা তাম্রফলকের শিলালিপি দ্বারা প্রস্তাবিত। অনন্ত বর্মন মূলত একজন শৈব ছিলেন এবং এক হাজার একশো বারো খ্রিস্টাব্দে উৎকল অঞ্চল, যেখানে মন্দিরটি অবস্থিত, জয় করার পর তিনি বৈষ্ণব হয়েছিলেন। মন্দিরের ইতিহাসের একটি গল্প অনুসারে এটি দ্বিতীয় অনঙ্গভীম দেব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বিভিন্ন ইতিহাসে বিভিন্নভাবে এগারোশো ছিয়ানব্বই, এগারোশো সাতানব্বই, বারোশো পাঁচ, বারোশো ষোলো বা বারোশো ছাব্বিশ হিসেবে নির্মাণের বছর উল্লেখ করা হয়েছে। এটি থেকেই বোঝা যায় যে মন্দিরের নির্মাণ সম্পন্ন হয়েছিল বা মন্দিরটি সংস্কার করা হয়েছিল অনন্ত বর্মনের পুত্র অনঙ্গ ভীমার রাজত্বকালে। পূর্ব গঙ্গা রাজবংশ এবং সূর্যবংশী রাজবংশ সহ পরবর্তী রাজাদের শাসন আমলে মন্দির কমপ্লেক্সটি আরও বিকশিত হয়েছিল। মন্দিরের বিবরণ মাদালা পাঞ্জি রেকর্ড করে যে পুরীর জগন্নাথ মন্দির আঠারো বার আক্রমণ ও লুণ্ঠন করা হয়েছে। পনেরোশো আটষট্টি সালে বাংলার কররানী রাজা সুলাইমান খান কররানীর সেনাপতি কালাপাহাড় পুরীর জগন্নাথ মন্দির আক্রমণ করেন। সেই সময় পনেরোশো আটষট্টি থেকে পনেরোশো সাতাত্তর সাল পর্যন্ত মোট নয় বছর বন্ধ ছিল রথযাত্রা। ষোলোশো এক সালে তৎকালীন বাংলার নবাবের কমান্ডার মির্জা খুররাম হামলা চালায় পুরীর মন্দিরে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রক্ষা করতে মূর্তিগুলোকে পুরী থেকে প্রায় তেরো থেকে চোদ্দ কিলোমিটার দূরে কপিলেশ্বরের পঞ্চমুখী গোসানী মন্দিরে সরিয়ে নিয়ে যান। সেই বছর রথযাত্রা বন্ধ থাকে। ষোলোশো সাত সালে ওড়িশার মুঘল সুবেদার কাশিম খান জুইনি হামলা চালান জগন্নাথ মন্দিরে। মূর্তিগুলিকে বাঁচাতে লুকিয়ে খুরগার গোপালাজিউ মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেই বছরও রথযাত্রা হয় না। ষোলোশো এগারো সালেও বন্ধ থাকে রথযাত্রা। ষোলোশো একুশ এবং ষোলোশো বাইশ এই দুই বছর বন্ধ থাকে রথযাত্রা। মুসলিম সুবেদার আহমেদ বেগ মন্দিরে হামলা করায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি বানাপুরের আন্ধারিয়াগড়ে সরিয়ে ফেলা হয়। সতেরোশো একত্রিশ সালে মাসুলিপত্তনমের নবাব মোহাম্মদ তাকি খান মন্দিরে হামলা চালান। চিলিকা হ্রদের কঙ্কনা শেখারি কুড়ায় সেবার লুকিয়ে রাখা হয় মূর্তিগুলি। সেখান থেকে মূর্তিগুলি নিয়ে যাওয়া হয় খুর্দার হরিশ্বর মণ্ডপে। সেখান থেকে আবার গঞ্জাম জেলার চিকিরি গ্রামে নিয়ে যাওয়া হয় মূর্তিগুলি। সেই বছরও অনুষ্ঠিত হয়নি পুরীর রথযাত্রা।
মন্দিরের গোপন কক্ষে সাতটি ঘর আছে। সেই ঘরগুলি হল রত্নভাণ্ডার। চৌত্রিশ বছর আগে মাত্র তিনটি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা। বাকি ঘরগুলিতে কি আছে তা আজও রহস্যই রয়ে গিয়েছে। শ্রী জগন্নাথের ব্রহ্মবস্তুর মতোই রত্নভাণ্ডারের রহস্য অধরাই রয়ে গিয়েছে। যে কক্ষগুলি খোলা সম্ভব হয়েছিল সেখান থেকে উদ্ধার হয় একশো আশি রকমের মণিমুক্ত খচিত স্বর্ণ অলঙ্কার, যার মধ্যে আছে মুক্ত প্রবালের মতন অত্যন্ত দামি পাথর। এছাড়া একশো ছেচল্লিশ রকমের রৌপ্য অলঙ্কার। তবে এই সবই ভিতর রত্ন ভাণ্ডারের কথা। বাহার ভাণ্ডারের চিত্র কিছুটা অন্যরকম। পুরী শ্রী জগন্নাথ মন্দির আইন উনিশশো বাহান্ন অনুযায়ী রেকর্ড জানার অধিকারে উনিশশো আটাত্তর সালে তালিকা তৈরি হয়। সেই তালিকা অনুযায়ী বাহার ভাণ্ডারে দেড়শো রকমের স্বর্ণ অলঙ্কার আছে, যার মধ্যে তিনটি স্বর্ণহার আছে, যার এক একটির ওজন প্রায় দেড় কেজি। শ্রী জগন্নাথ এবং বলভদ্রের স্বর্ণ শ্রীভুজ ও শ্রী পায়রের ওজন যথাক্রমে সাড়ে নয় কেজি এবং সাড়ে আট কেজি। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার স্বর্ণ মুকুটের ওজন সাত কেজি, পাঁচ কেজি এবং তিন কেজি। উনিশশো আটাত্তর সালে তেরো থেকে তেইশে মের মধ্যে পুরী মন্দির প্রশাসনের তৈরি হিসেব অনুযায়ী মণিমুক্ত খচিত একশো কুড়ি কেজি আটশো একত্রিশ গ্রাম স্বর্ণ অলঙ্কার, দুশো কুড়ি কেজি একশো তিপ্পান্ন গ্রাম রৌপ্য অলঙ্কার, রূপোর বাসনপত্র সহ বিভিন্ন দামি বস্তু রত্ন ভাণ্ডারে পাওয়া গিয়েছে। প্রতি বিজয়া দশমী, কার্তিক পূর্ণিমা, পৌষ পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমার দিন শ্রীক্ষেত্রের ভক্তদের সামনে রাজবেশে দর্শন দেন মহাপ্রভু। তার সেই শয্যা দেখে ভক্তরা ধন্য ধন্য করেন।
পুরী মন্দিরের অনেক অজানা ইতিহাস আসতে চলেছে নেক্সট পার্টে। সেখানে এমন অনেক রহস্য জানতে পারবেন যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠতে বাধ্য। তাই অপেক্ষা করে থাকুন পরবর্তী পর্বের জন্য। ঠিক শুক্রবার সন্ধেবেলায় পরের পর্বটি আপনারা দেখতে পারবেন। জগন্নাথ দেবের মহাভোগ দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। আর জগন্নাথ দেবের টানে মানুষজন বারবার ছুটে যায় এই পুরীর ধামে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে করবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যায়।
আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে জানান আমাকে, আমি অবশ্যই সবাইকে রিপ্লাই করব, কারণ আপনাদের সাপোর্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সবাই পাশে থাকবেন কিন্তু আমার, আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন তাহলে বিদায় নিলাম।